হায় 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 হায়, আমার চুলের এই অবস্থা কেন? আজ আমি মাথার সব চুল কেটে ফেলবো, এই চুল আমি আর রাখবই না। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। শাওন ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে সম্পূর্ণ একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমার হেয়ার কাট নিয়ে। হে ফ্রেন্ড, আমি গিয়েছিলাম আজকে মিরপুর 10-এ সিসিটিভির সামনে গ্রেট গ্রুমিংয়ে, এবং সেখানে সুন্দর এবং আকর্ষণীয়, আপনাকে নিজেকে ফিট এবং সুন্দর দেখাবে এমন অনেকগুলো স্টাইল রয়েছে যা আপনি এনি টাইম গিয়েই দিতে পারবেন এবং অ্যাডভান্স পেমেন্ট করে আপনি বুকিং করতে পারবেন। এখানে আপনি hair cut, hair shining, facial, যা আপনাকে স্মার্ট দেখাবে। এই ভাইয়ের কথা না বললেই না, সে এত সুন্দর সুন্দর হেয়ার কাট দেয় যা আমাকে মনোমুগ্ধ করে ফেলে, এবং সে খুবই নম্র এবং ভদ্র। আসুন একটা জ্ঞানের কথা বলি, যে ব্যক্তিকে দিয়ে প্রথমে আপনি চুল কাটাবেন সেই ব্যক্তিকে দিয়েই সবসময় আপনি চুল কাটাবেন, কারণ আপনার চুলের সম্বন্ধে বা শাইনিং কতটুকু আছে সে জানতে পারবে। সে জানবে যে আপনার চুলে কখন শাইনিং দরকার, কখন কি দরকার সে বুঝতে পারবে, কখন ভিটামিন দরকার সে বুঝতে পারবে, এবং আপনার হেয়ার কাট বসার সাথে সাথে সুন্দর একটা হেয়ার কাট দিতে পারবে। অলরেডি আমার হেয়ার কাট শেষ হয়ে গিয়েছে। আপনারা সবাই কমেন্ট বক্সে লিখবেন আমার হেয়ার কাটটা কেমন হয়েছে। এবং হেয়ার কাটের পর আমার চুলে একটু শ্যাম্পু করলাম যাতে আমার শরীর যাতে না চুলকায়, এর জন্য আমি একটু শ্যাম্পু করে নিলাম। শ্যাম্পুর সাথে সাথে আমাকে ব্রাশ দিয়ে সুন্দরভাবে মাথাটা পরিষ্কার করে দিয়েছে, এর জন্য ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং শাওয়ার দিয়ে ভালোভাবে সুন্দরভাবে মাথাটা ধুয়ে দিয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এলাকায় কোন সেলুনে কত টাকা রেট দেওয়া থাকে, যেটা হেয়ার কাট কত টাকা, শেপ কত টাকা। আমি যেটা গেট গ্রুমে যেটা ঢুকেছি, যেটা অত্যন্ত খুবই কম রেট, যেটা হচ্ছে চুল কাটা সাথে হচ্ছে গিয়ে শ্যাম্পু হচ্ছে 120 টাকা এবং শেপ হচ্ছে মাত্র 100 টাকা। পরে হেয়ার ড্রায়ার দিয়ে ভাই আমাকে চুলগুলো ড্রাই করে দেয় যেন আমার ঠান্ডা না লাগে। এটাও সম্পূর্ণ ফ্রি সার্ভিস। আপনারা যখন আসবেন আপনাদেরকেও এই সকল সার্ভিসগুলো দেওয়া হবে। ওকে, অলরেডি আমার চুল কাটা শেষ হয়ে গেছে। আমার এখন জাস্ট লুকটা দেখেন, আমার হেয়ার কাটটা কতটা ভালো হয়েছে। এখানে সার্ভিস নেওয়ার কয়েকটা পজিটিভ দিক আপনাদের সাথে শেয়ার করছি। গোছালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর ব্যবহার এবং কয়েকটি ফ্রি সার্ভিস যা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই ফলো দিতে ভুলবেন না। Thank you.